একটি বাড়ি একটি শিল্প স্লোগান এবং টার্গেট নিয়ে গ্রামীণ শিল্প বিপ্লব এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ ও উৎপাদনশীল রাষ্ট্র ব্যবস্থা আমরা কথা বলেছি। আমরা এসএমই ব্যাংক, এসএমই ক্যাশ প্রতিষ্ঠার কথা বলেছি। National SME Development and Trade Promotion কাউন্সিলের আমরা কথা বলেছি। বিসিকের যে শিল্প প্লট নিয়ে যে ব্যাপক দুর্নীতি, স্বজনপ্রীতি, সেই বিষয়গুলোকে আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি। আমরা জানি যে প্রান্তিক উদ্যোক্তারা খুব অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন বা তাদের উদ্যোগ পরিচালনা করেন। এই উদ্যোক্তারা যখন জাতীয় এসএমই মেলায় আসেন, 15,000 টাকা তাদের জন্য স্টল ফি বা যে ভাড়া, সেটি অত্যন্ত অতিরিক্ত। সেটাকে আমরা 5,000 টাকায় নিয়ে আসতে বলেছি। কারণ সরকারের অনেক ভর্তুকি থাকে, অনেক ফান্ড থাকে, অথচ উদ্যোক্তাদের কাছ থেকে যদি এভাবে দ্বিগুণ তিন গুণ করে টাকা নেওয়া হয় সরকারি ফান্ড থাকার পরেও, তাহলে সেটা জুলুম ছাড়া অন্য কিছু নয়। সেটি কমানোর ব্যাপারে কথা বলেছি। আমরা এসএমই ফাউন্ডেশনকে পুনর্গঠন করে পরিচালনা পর্ষদে বাংলাদেশ এসএমই ফোরামের প্রতিনিধি সহ অন্যান্যদেরকে অন্তর্ভুক্ত করবার জন্য বলেছি। এখানেও ব্যাপক সিন্ডিকেট রয়েছে। আমরা আরও কয়েকটি এখানে বক্তব্য বা উপস্থাপনা আছে, যেটি আপনারা গণমাধ্যম যারা, আপনারা দেখলে দেখে নেবেন। এর বাইরে আমি অন্য একটি বিষয়ে কথা বলতে চাই।